কিছুদিন আগেই একটি রহস্যজনক ইঙ্গিতবহ পোস্ট করেছিলেন অভিনেতা ঋষি কৌশিক কয়েকদিন কাটতে না কাটতে এবার সত্য ঘটনা প্রকাশ্যে আনলেন জানা গেল সেই পোস্টের কারণও যদিও স্পষ্ট করে তিনি কিছুই জানাননি বরং গল্পের ছলে ভক্তদের সঙ্গে ভাগ করে নিলেন সবটা কি জানালেন তিনি জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আমি থাকি না কিন্তু আজকে আমার মনে হলো এই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করা উচিত একটা ছোট্ট গল্প শেয়ার করবো বিষয়টা হলো হাই ভ্যালু বোমেন তার আগে আমার একটা প্রশ্ন আছে সবার কাছে আচ্ছা পৃথিবীর কি সমস্ত দুঃখ যন্ত্রণার কষ্ট কি শুধু মেয়েদেরই হয় ছেলেদের কোনো দুঃখ যন্ত্রণার কষ্ট হতে পারে না তোমরা জানি কোনো ঠিক জানি উত্তর পাড়ায় যেন একের পর এক বিচ্ছেদের খবর যিশু ও নীলাঞ্জনার ঘর ভাঙার খবরে তোলপাড় টলিপাড়া এর মাঝেই শিরোনামে ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা ঋষি কৌশিক বেশ কয়েকদিন ধরে স্ত্রী দেবযানীকে নিয়ে ইঙ্গিতপূর্ণ পোস্ট দিচ্ছেন অভিনেতা দিন দুয়েক আগেই দুটি ছবি পোস্ট করেন ঋষি একটি স্ত্রী দেবযানীর সঙ্গে অন্যটি তার একার ক্যাপশানে অভিনেতা লিখেছিলেন বিষাক্ত মানুষদের বাদে পৃথিবী খুব সুন্দর এবার যেন আরও এক ধাপ এগিয়ে সেই জল্পনাতে শিলমোহর দিলেন ঋষি তাদের বারো বছরের দাম্পত্য জীবনে নানা অজানা কথা জানালেন পাশাপাশি সাহায্য চাইলেন নেটাগরিকদের কাছে দু সালে দেবযানীর সঙ্গে বিয়ে হয় ঋষি কৌশিকের তথ্যপ্রযুক্তি সংস্থায় কর্মরতা দেবজানি। অন্যদিকে ঋষি পেশায় অভিনেতা প্রথম প্রেমের সম্পর্ক তারপর বারো বছর আগে গাঁট ছড়া বাঁধেন জুটি কিন্তু এক যুগ পেরিয়ে যাওয়ার পর একটি ভিডিও প্রকাশ্যে এনে নাম না করে ঋষি বললেন বারো বছর আগে একটি ছেলে ও মেয়ের বিয়ে হয় যদিও মেয়েটি ও ছেলেটির জীবনযাত্রা একেবারেই আলাদা তা বুঝতে পেরি নাকি মেয়েটিকে বিয়ে করতে চাননি সেই ছেলে কিন্তু নিজেকে বদলে ফেলার আশ্বাস দেন মেয়েটি সেই মর্মেই মেয়েটিকে বিয়ে করতে রাজি হন সেই ছেলে তবে বিয়ের পর থেকে নিজেকে বিন্দুমাত্র বদলাননি তিনি বরং ক্রমশতা বেড়েছে ঋষি জানান মেয়েটি বড় তথ্য প্রযুক্তি সংস্থায় কর্মরতা তিনি তার স্বামীকে নাকি কথায় কথায় চাকরির খোঁটা দেন স্বামীর উপর সর্বক্ষণ খবরদারি করেন কিন্তু খোঁজখবর নেন না ঋষি আরও বললেন ধূমপান মদ্যপান রাতে পুরুষ বন্ধুদের সঙ্গে পার্টি একে কি বলে আধুনিকা নারী এই বারো বছর ধরে নাকি অনেক চেষ্টা করেছে ছেলেটি সব কিছু মানিয়ে গুছিয়ে নেওয়ার চেষ্টা করেছেন কারণ সংসার ভাঙতে চাননি তিনি ঠিক যেমনটা আর পাঁচটা মধ্যবিত্ত বাড়ির ছেলেমেয়েরা চায় না তিনিও সেই পথেই হাঁটছিলেন কিন্তু সেই মেয়ের মধ্যে বিন্দুমাত্র পরিবর্তন নেই যদিও তিনি সংসার করতে চান না তা খোলাখুলি বলেননি কখনো নেপথ্যে কারণ হিসেবে আর্থিক নিরাপত্তার প্রসঙ্গ টানলেন ঋষি একদিকে মেয়েটি সংসার চান না পাশাপাশি ছেলেটি যা কিছু অপছন্দ সেসব চালিয়ে যেতে চাইছেন তাই এবার বারো বছর বাদে সেই ছেলেটির হয়ে ভিডিও করলেন ঋষি কাতর অনুরোধ কী করণীয় এই পরিস্থিতিতে সাহায্য চাইলেন নেটাগরিকদের কাছে ভিডিও স্ত্রীর নাম উল্লেখ করলেন না তিনি সম্প্রতি সমাজ মাধ্যমে ঋষির পোস্টের ধারাবাহিকতা থেকে সহজেই অনুমান করা যায় নিজের দাম্পত্যের গল্পই বলছেন তিনি যিশু নিরঞ্জনের পরে এবার কি ঋষি দেবজনী দাম্পত্যের দূরত্ব প্রশ্ন ঘুরছে টলিপাড়ায় প্রসঙ্গত ঋষি কৌশিক ছোট পর্দার অতি পরিচিত পরিচিতম কুটুমসহ এখানে আকাশ নীল কুসুমদোলা কোড়া পাখি একদিন প্রতিদিন ইত্যাদি ধারাবাহিকে অভিনয় করেছেন আর প্রতিটি মেঘায় দারুণ জনপ্রিয় হয়েছিল বর্তমানে তাকে মূলত ছবি ও সিরিজেই দেখা যায় ভিডিওটি আপনার কেমন লাগলো কমেন্টের মাধ্যমে লিখে জানাবেন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ধন্যবাদ আমি ঋষি কৌশিক আমি সোশ্যাল মিডিয়ায় খুব একটা অ্যাক্টিভ থাকি না কিন্তু আজকে আমার মনে হলো এই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করা উচিত একটা ছোট্ট গল্প শেয়ার করব বিষয়টা হলো হাই ভ্যালু বোমান তার আগে আমার একটা প্রশ্ন আছে সবার কাছে আচ্ছা পৃথিবীর কি সমস্ত দুঃখ যন্ত্রণা কষ্ট কি শুধু মেয়েদেরই হয় ছেলেদের কোনো দুঃখ ও যন্ত্রণা কষ্ট হতে পারে না তোমরাই জানি কমেন্টেশন উত্তর আপনাকে থাকবে আশা করে গল্প আছে একটা ছেলে আর একটা মেয়ে বিয়ে হয় কিন্তু বিয়ের আগেই যখন আলাপ হয় ছেলেটি তখন থেকেই বুঝতে পারে যে মেয়েটির সঙ্গে তার আকাশ পাতাল মানুষ মানসিকতা ছেলেটি যেরকম নিজের একটা সাথে সাথে লাইফস্টাইল লিড করে মেয়েটি কিন্তু একটু উলোকচন্ডি একটু বেপা তার চাল পছন্দ ছিল না ওই জন্য সে প্রথমেই রিলেশনে যেতে চায় না কিন্তু মেয়েটি তাকে ইনসিস্ট করে কিছু থাকার জন্য তারপরে যখন তাদের বিভিন্নভাবে ব্রেকআপও হয় মেয়েটি সবসময় তাকে মানিয়ে গুছিয়ে আবার তার কাছে আসার চেষ্টা করে যে বলে যে আমি নিজেকে বলতে নেব এবার তোমরা ভাববে যে একজনকে বলতে নিয়ে রিলেশনে রাখা কি ঠিক একদমই ঠিক নয় ছেলেটি কিন্তু চাইনি সেটা কিন্তু অথচ মেয়েটি বিভিন্নভাবে কথা দিয়ে ফলস প্রমিস করে যে আমি নিজেকে বলতে নেব আমি নিজেকে শুধরে নেব এইসব কথা বলে সে ছেলেটির সঙ্গে রিলেশনটা ঠিক করে ছেলেটি কিন্তু বলেছিল যে এরকম কথা আমাদের বিয়ে হওয়ার ঠিক হবে না ইটস পার্ট আর ওয়েজ কারণ বিয়ের পরে অনেক কষ্ট করে সেগুলো আলাদা করার থেকে আমাদের এখনই আলাদা হয়ে যায় কিন্তু মেয়েটি সেটা মানে কারণ তার পিছনে তার অন্য সব ছবি যেটা ছেলেটি বুঝতে পারে এনে ঘটনাক্রমে দুজনের বিয়ে হয় বিয়ের পর ছমাস মোটামুটি কেটে যায় কারণ সেটা একটা হাঁগুর দিয়ে বা একটা হাওয়াই বাসা বিয়ে মতো ছ মাস পর থেকে ছেলেটি বুঝতে পারে যে মেয়েটি নিজেকে বদলানো তো দূর সে নিজেকে উল্টোভাবে বদলাচ্ছে আরও বেশি কথা যাচ্ছে তার নিজের মতো করে একটা নর্মাল লাইফস্টাইল সিডি করছে প্রথম প্রথম ছেলেটি বুঝতে পারে মতের অমিল হলেও ডিটেলগুলো বুঝতে পারে না এইভাবেই দিন কাটতে থাকে এবারে যেহেতু ছেলেটির কর্মক্ষেত্র আর মেয়েটির কর্মক্ষেত্র দুটো আলাদা মেয়েটি নিজের কর্মক্ষেত্র বাদেও একটা সেকেন্ডারি ক্যারিয়ার শুরু করে ছেলেটির কর্মক্ষেত্রে ভালো কথা ছেলেটি তাকে সাপোর্ট করে কারণ একটা মেয়ে যদি একা হাতে দিক সামলাতে পারে খুবই ভালো কথা সে তাকে সাপোর্ট করে সে নিজে কাজকর্ম করে কিন্তু বিয়ের পর থেকেই তাদের মধ্যে অশান্তি বাড়তে থাকে কথায় কথায় মেয়েটি ছেলেটির সঙ্গে করা দুর্ব্যবহার বন্ধ করার মধ্যে আমি বলছি বন্ধ করার মধ্যে তার দুর্ব্যবহার ছেলেটি কিন্তু তাও তাতে দাঁত চেপে সহ্য করে হাসি হাসি মুখে নিজে কাজ করে যায় সংসার বাঁচাবার চেষ্টা করে কারণ যে কোনো মধ্যবিত্ত বাড়ির ছেলে বা মেয়ে কিন্তু সংসার শুরু করে তারপরে ভাঙার কথা কেউ ভাবে না ছেলেটি ভাবে সেও সময় দিয়েছে মেয়েটাকে কিন্তু মানুষের সময় দেওয়ার একটা সময় থাকে তো একটা সীমা থাকে ধৈর্যের একটা সীমা থাকে ছোটবেলো কথায় খালি ঝগড়া করা নিজের করা যে আমি এই করেছি আমি এই চাকরি করি ওই করি ভালো কথা ছেলেটিকে কর্মক্ষেত্রে সংসার তো এই কথা হয় না কিন্তু মেয়েটি সংসারও চায় অবশ্য আর তার সঙ্গে সঙ্গে তার নিজস্ব বেকড়াইফস্টাইলটাও লিড করা চায় বলে না সবার বদলায়নি মেয়েটিরও আচ্ছা তোমার কোনো তখনও বছরে দু একটা ওকেজনে খালি শাড়ি করে মাথায় বড় টিপ নিয়ে সিঁদুর নিয়ে এদিকে খুব করে সিগারেট খাওয়া অফিস আওয়ারের পর তার অন্যান্য পুরুষ বন্ধুদের সঙ্গে সে বাইরে গিয়ে ড্রিম করে পার্টি করা এগুলো ভ্রমণের পরিচয় ছেলেটির খবর তো কখনো নেয়নি খালি খবরদারি করে গেছে ছেলেটির স্পেসে কিন্তু মেয়েটি সবসময় ইনভিকেট করে কোন কোন বন্ধু কার সঙ্গে কোথায় গেল কোথায় কি করছে সব জানা যায় ছেলেটি কিন্তু কখনোই মেয়েটি স্পেসে না বাড়ায় তার কোন বন্ধু বান্ধব কে কোথায় থাকে কি করছে কোথায় যাচ্ছে কিচ্ছু করে না মনে মনে খারাপ লাগলেও কিছু করে না কারণ তাতে সংসার অশান্তি হয় আর ছেলেটা অশান্তি চাইতো না সে বছরের পর বছর এরকম যন্ত্রণা এর মধ্যে নিয়ে কিন্তু সেখানে কাজ করে গেছে যে সংসারটা বাঁচাবার চেষ্টা করে গেছে আর তার সুবিধা কিন্তু মেয়েটি দিনের পর দিন নিয়ে গেছে এর মধ্যে বারোটা বছর কেটে যায় একটা চুল এর মধ্যে কিন্তু বারোটা বছর ছেলেপির জীবন থেকে চলে গেছে সে যখন আর বাড়ছে না সে মেয়েটিকে বোঝায় এইভাবে আর সম্ভব না এইরকম ভাবে ক্যারি খাবার করা ছেলেটির পক্ষে সম্ভব না প্রয়োজনে তাকে তার নিজের জীবনটা শেষ করে দিতে হবে এই কথাটা শোনার পরেও কিন্তু মেয়েটি বেপরভাবে একটাই কথা বলি যে তুমি তোমার মতো থাকবে আমি আমার মতো থাকবো এটাই কি হাই ভ্যালু ভ্রমণের পরিচয় তোমার মেয়েটি সংসার ছেড়ে যেতে চায় না কারণ তার ইকোনমিক লাইবিলিটি বেড়ে যাবে বড়ের বাড়িতে থেকে বড়ের ঘরে কাঁথাল ভেঙে নিজের লাকজোরি লাইফস্টাইল লিড করাটা কতটা ইজি সেটা মেয়েটা খুব ভালো করে জানে এটা যে কোনো সাধারণ বুদ্ধি বুদ্ধিমান মানুষ নিজেই বুঝতে পারবে বাস্তবটা কী কথায় কথায় ছেলেটিকে খবরদারি করা ছেলেটির উপরে স্টক করা কোথায় যাচ্ছে কি করছে অথচ নিজেই নিজের মতো করে একটা লাইফস্টাইল লিড করছে এইভাবে তো কোনো সংসার হতে পারে না কারো গায়ে যদি টিউমার হয় সেটা বছর পর বছর বাড়তে বাড়তে ক্যান্সার স্পর্ম নেই তাহলে বারো বছর হয়ে গেছে বলে সেই মানুষটা কি মায়া জাগিয়ে টিউমারটাকে বাঁচিয়ে রেখে নিজে মৃত্যুর পথে এগিয়ে যাবে নাকি অপারেট করে বাদ দিবে তোমরা উত্তর দাও কি করা উচিত এই কথাটাই কিন্তু ছেলেটা মেয়েটাকে সসম্মানে বুঝিয়েছিল কিন্তু মেয়েটি সেরকমভাবে একটা বিয়ে করবা উত্তর দেয় নিজেই একটা হাই স্যালারি পোস্টে চাকরি করার পরে সেই টাকায় নিজের লাকজারিয়াস লাইফস্টাইল লিড করা নিয়মিত দামি দামি শপিং করা দামি মেকআপ আপ জামা কাপড় লাক্সারিয়াস জিমে গিয়ে মেম্বারশিপ নিয়ে নিজের লাগজারি লাইফস্টাইল লোককে দেখানো এইগুলোই কি হাই ভ্যালু ভ্রমণের পরিচয় আর সেই মেয়েটি ছেলেটিকে বাইরে বদনাম করার বাদেও নিজেকে এমন সুগারপোর্ট করে রেখেছে এতদিনে যে তার মতো লক্ষ্মী মন্ত আর সংসারী মেয়ে পৃথিবীতে দ্বিতীয় একটা মানে হয়তো সত্যি হয় এরকম দুঃখ মেয়ে হয়তো পায় না সে আবার ছেলেটাকে বদনাম করার জন্য তার পরিচিত লোকেদের সামনে এটাও বলেছে ছেলেটা নাকি মানসিক ভাবে সম্ভাবনা চলে এসেছে তার মানসিক রোগ হয়েছে ছেলেটাকে নাকি বহু বছর ধরে সেই কাজ এনে দেয় এইসব কথার পরেও সেই ছেলেটি কিভাবে মেয়েটার সঙ্গে সংসার করবে আর এই নিয়ে কথা বলতে গেলেই কথায় কথায় ছেলেটিকে বিভিন্ন কমিশন পুলিশ সাইবার ক্রাইম এইসবের ভয় দেখা কিন্তু ছেলেটি ভয় পায় কারণ ছেলেটি আসল শক্তিটা জানে কবে থেকে কোথায় কি কি হয়েছে এবার তোমরা সেই সত্যি ভিডিওটা দেখলে সবটাই বুঝতে পারলে তোমাদের অসংখ্য ধন্যবাদ ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদের মতামত জানিও কমেন্ট সেকশনে আমি সেই অপেক্ষায় থাকবো সকলে খুব ভালো থেকো Bye bye.